আজ আমরা একটি কূটনৈতিক ঘটনার কথা বলবো যা সাধারণ মানুষের ভাবনা চিন্তার মধ্যে একটি অস্থিরতা সৃষ্টি করেছে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্মান ও প্রোটোকল নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। 2024 সালের 17ই সেপ্টেম্বর পেশোয়ারে রহমত উল আলামিন সম্মেলনের সময় একটি উল্লেখযোগ্য কূটনৈতিক ভুল হয়েছিল। আফগান কনসাল জেনারেল হাফিজ মহিবুল্লাহ শাকির এবং আরেকজন কর্মকর্তাকে পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজানোর সময় বসে থাকতে দেখা গেছে। অনেকেই এই কাজকে কূটনৈতিক নিয়মের প্রতি নির্লজ্জ অবজ্ঞা এবং পাকিস্তানের অপমান হিসেবে দেখেছেন। এর পরিপ্রেক্ষিতে পাকিস্তানও খুব দ্রুত এবং তীব্র প্রতিক্রিয়া দিয়েছিল। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজের নিন্দা জানিয়ে বলেছে, আয়োজক দেশের জাতীয় সঙ্গীতের প্রতি অসম্মান কূটনৈতিক নিয়মের বিরোধী। মুখপাত্র মুমতাজ জাহারা বালুচ তীব্র অসন্তোষ প্রকাশ করে জোর দিয়েছিলেন, কূটনৈতিক পরিবেশে এই ধরনের আচরণ অগ্রহণযোগ্য। রাজনৈতিক বিশ্লেষক এবং জনসাধারণ আফগান কূটনীতিকদের বিরুদ্ধে গুরুতর প্রতিক্রিয়ার আহ্বান জানিয়ে পরামর্শ দিয়েছিলেন যে কনসাল জেনারেল শাকিরকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এর ক্ষোভ ছড়িয়ে পড়েছিল। অনেকে জাতীয় মর্যাদার অবমাননা হিসেবে দেখেছিল এবং তার জন্য জবাবদিহিতাও দাবি করেছিল। এই প্রতিক্রিয়ার জবাবে আফগান কনসুলেট তাদের অবস্থান স্পষ্ট করে দেয়। তাদের দাবি, পাকিস্তানের সঙ্গীতকে অসম্মান করার কোনো উদ্দেশ্য তাদের ছিল না। তাদের মুখপাত্রের মতে, কনসাল জেনারেল তাদের নিজস্ব জাতীয় সঙ্গীতের উপর নিষেধাজ্ঞার কারণে দাঁড়াননি। তারা বলেছিল, যদি এই সঙ্গীতটি সঙ্গীত ছাড়াই বাজানো হতো বা শিশুদের দ্বারা পরিবেশিত হতো, তাহলে কনসাল জেনারেল উঠে দাঁড়াতেন। এই ঘটনাটি এমন এক সময়ে ঘটেছে, তালেবানদের ক্ষমতায় ফিরে আসার পর থেকে বিভিন্ন রাজনৈতিক ও নিরাপত্তা সমস্যার কারণে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ রয়েছে। জাতীয় সঙ্গীত চলাকালীন দাঁড়াতে অস্বীকার করা কেবল বর্তমান উত্তেজনাকেই তুলে ধরে না, ভবিষ্যতের কূটনৈতিক পরিস্থিতি নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ধরনের ঘটনাগুলি ইতিমধ্যেই ভঙ্গুর সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে, যা যথাযথভাবে সমাধান না করা হলে আরও উল্লেখযোগ্য কূটনৈতিক পতনের দিকে পরিচালিত করতে পারে। এই ঘটনাটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সম্মান ও প্রোটোকলের গুরুত্বের একটি ক্ষত হিসেবে থাকবে। যেহেতু উভয় দেশেই তাদের জটিল টানাপোড়েন সম্পর্ক রয়েছে, তাই কূটনীতিকদের পক্ষে পারস্পরিক সম্মানকে মর্যাদা দিয়ে এমন প্রতিষ্ঠিত নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই ঘটনা নিয়ে আপনি কি ভাবছেন? এই ধরনের কাজের কি কোনো ভয়ঙ্কর পরিণতি হবে? নিচে কমেন্টে আপনার মতামত আমাদের জানান।